তোমার মধ্যে অনন্তকাল বসবাসের ইচ্ছে, তোমার মধ্যেই জমি জমা ঘরবাড়ি, আপাতত একতলা। হাসছ কেন বলো, হাসছ কেন?
একতলা আমার এক বিন্দু পছন্দ নয়। সকাল সন্ধে চাঁদের সঙ্গে গল্পগুজব হবে, তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি?
আচ্ছা তাই হবে, চাঁদের গা ছুঁয়ে বাড়ি। রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্নদৃশ্য, শিং সমেত মায়া হরিণের মুন্ডু। হাসছ কেন বলো, হাসছ কেন?
কাটা হরিণ দেয়ালে ঝুলবে, অসহ্য। হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চারধারে। খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের পেট চিরে ঝর্ণা।
আচ্ছা তাই হবে, পাহাড় চিরে ঝর্ণা, ঝর্ণার উপরে কাশ্মীরি কার্পেট, সিলিংয়ে রাজস্থানী ঝাড়, জলের ঝাঁঝড়ির মতো উপড় করা জানালার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আদ্যির পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লখনৌ চিকনের কাজ। হাসছ কেন বলো, হাসছ কেন?
মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? এক একদিন পরবে বালুচরি শাড়ি কিংবা খাটাউয়ের পাতলা প্রিন্ট, মাথায় বাগান খোপা, খোপায় হীরের প্রজাপতি।
আচ্ছা আচ্ছা তাই হবে, মেঘ সাজবে জরি পাড় শাড়িতে, আর তখনই নহবতখানার সানাইয়ে জয় জয়ন্তী, আর তখনই অরণ্যের রন্ধ্রে রন্ধ্রে বুনো জানোয়ারের হাঁক ডাক, খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীরধনুক, দামামা, দুন্দুভি। হাসছ কেন বলো, হাসছ কেন?
তুমি এমন ভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপে আর নেউলে ভয়াবহ একটা যুদ্ধ। ভয় লাগছে। অন্য গল্প বলো।